হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। তো চলো আমি এখন বেরিয়ে যাব। তার আগে তোমাদের সঙ্গে আমি একটু কথা বলে নিই। মানে আমি রুমা, রুমা অংশ চ্যানেলে তোমাদের সকলের অনেক বেশি welcome. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও আছি, ভালো আছি। তো চলো আজকের ব্লগ ভিডিওটা শেয়ার করি। মানে কয়েকদিন ধরে আমি কোনো ভিডিও শেয়ার করছি না, তো আজকে ভাবলাম যে চলো আজকে একটা ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো বেরিয়ে যাই, তারপর বলছি। আসলে কি বলতো, কয়েকদিন ধরেই আমার মনটাও বেশি ভালো নেই, তাই জন্য কিন্তু শরীরটা ভালো নেই। আর মন ভালো না থাকলে অটোমেটিক কিন্তু শরীরটা খারাপ লাগে। তো এই জন্য আমি আর, এটা কিন্তু কয়েকদিন আগেরই একটা ভিডিও ছিল, তো আমি আর এডিট করে উঠতে পারিনি, তাই জন্য ভিডিওটা শেয়ার করিনি। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন তো ভিডিও দেওয়া হয় না। আমি জানি আমার অনেক ভালোবাসার মানুষ আছে যারা আমার চ্যানেলে এসে অবশ্যই একবার হলেও সার্চ করে যে কোনো দিদি কোনো ভিডিও দিয়েছে কি না। তো আজকে ভাবলাম যে চলো এডিট করে ভিডিওটা শেয়ার করি তোমাদের সঙ্গে। এই যে দেখো আমি রাস্তায় বেরিয়েও গেছি, মানে মোটামুটি চলেও এসেছি। কোথায় যাচ্ছি? আসলে যাচ্ছি আগরতলা। আজকে কিছু শপিং করব, তাই বেরিয়ে গেলাম দুজন মিলে আগরতলা। তো দেখো এসে গেছি, বিশালের সামনে আছি, এখন বিশালে ঢুকবো আমরা। আসলে আজকে ওর জন্যই কিছু শপিং করার ছিল। তো ছেলেদের আর কি বলো, শার্ট প্যান্ট এসবই তো শপিং না, তো আজকে ওর জন্যই নেওয়া হয়েছে। ও বলেছিল আমাকে নেওয়ার জন্য, বাট নিইনি, কারণ টাইমটা খুবই কম ছিল। আর অংশকে রেখে গিয়েছিলাম মার কাছে। তো সন্ধ্যা হয়ে গেছে, দেখেছো বাড়ি থেকে বের হয়েছি, তো অনেকটা রাত হয়ে যাবে, এজন্য এসে পড়েছি তাড়াতাড়ি। কারণ ওইদিকে মার কাছ থেকে মানে অংশকে নিয়ে তারপর আবার বাড়িতে আসতে হবে, তো কতটা চিন্তা করতে হয় মানে ভাবতেও পারবে না। তো এই আর কি কথা হলো। তো অংশকে রেখে গেছি, অংশ টিফিন খেয়েছে জানি, তারপরে ভাত খাবে জানি, কিন্তু আসতে তো হবে বাড়িতে, কারণ ওরও তো ঘুম পেয়ে যাবে, নটা বাজলে তো ওর ঘুম পেয়ে যায়। তো এই জন্য তাড়াহুড়ো করে বাড়িতে চলে এসেছি। তো ওর জন্য এই যে দেখো আমি বলতে বলতে নিয়েও নিয়েছি, মানে নেওয়া হয়ে গেছে, প্যান্ট নেওয়া হয়ে গেছে, আর একটা পোলো টি শার্ট নিয়েছিলাম, দুটো প্যান্ট আর একটা পোলো টি শার্ট, তো এটাই নিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও আমাকে। আসলে কি জানো তো, আমার জীবনে মানুষটা কেমন আমি জানো তো, আমার জীবনে না রাগ আর হলো রোগ, এ দুটো জিনিসকে না আমি একদম এক করতে দিই না। আমি একদম দেরিতে আসতে দিই বলতে গেলে, এটা অটোমেটিক হয় না, একটা চট করে এসে যায়। আমার মা কি বলে জানো, আমার মা বলে মেয়েদের না সিলভারের করা যেটা হয় সেটা হলে হবে না, লোহার করা হতে হবে। সেটা আমার দিদার কাছ থেকেও আগে শুনতাম, কারণ চট করে রেগে গেলে তো আর হয় না। তো এই জন্য এটাও শুনতে শুনতে না অভ্যস্ত হয়ে গেছিলাম, এজন্য সহজে মনের মধ্যে রাগ আর রোগ জিনিসটা আনতে দিই না। আমি কিন্তু রোগকে অনেক কম পাত্তা দিই, সেটা মানে আমি পাত্তা দিই না বলতে গেলে।
গরম না গরম।
একবার যদি ডাক্তার দেখাই না, মানে ডাক্তার দেখাতে ডাক্তারের কাছে যেতে আমার ভালো লাগে না, তাই জন্য। তো যাই হোক, তো এখানে দেখো বাড়িতে এসেছি, বড়দা বৌদির আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেখানে আমরা সেলিব্রেট করলাম সেটা। তারপর ভাতও খেয়েছি, চিকেন ফিকেন অনেক কিছুই ছিল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। এখানে দেখো কেক টেক খাওয়ার পরে ভাত টাত খেয়ে তারপর আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট।